পাওয়ার চাই আমি, খালি ইলেকশন যেমন তেমন হবে না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করবো, এটাই আমার লক্ষ্য।
বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে রয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারতে যান শেখ হাসিনা। তবে কেউ ঘুণাক্ষরেও টের পাননি শেখ হাসিনা পাঁচ আগস্টেই পদত্যাগ করবেন। এমনকি খোদ হাসিনাও জানতেন না ওই দিনই তাকে পদত্যাগ করতে হবে। যদিও সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগ করে দেশ ছাড়ার বিষয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা দেশ ছাড়তে রাজি ছিলেন না। তাহলে ছেলের দেয়া কোন আশ্বাসে পদত্যাগে রাজি হয়েছিলেন শেখ হাসিনা? পদত্যাগের একদিন আগেও আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা জানতেন শেখ হাসিনা আরও কঠোর অবস্থান নিতে যাচ্ছেন। পুলিশ বাহিনীর ধারণা পর্যন্ত ছিল না পদত্যাগের মতো সিদ্ধান্ত নেবেন তিনি। আগের দিন রাতেও শেখ হাসিনার সঙ্গে নেতা থেকে পুলিশের উচ্চ পর্যায়ের যাদের যোগাযোগ হয়েছিল তাদের সবাইকে হাসিনা আরও কঠোর অবস্থানে থাকার নির্দেশ দিয়েছিলেন বলে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার তথ্য থেকে জানা যায়। বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা ও গণভবনের সূত্র থেকে জানা যায়, সকাল সাড়ে নয়টার পর থেকে গণভবনের পরিস্থিতি ঘোলাটে হতে শুরু করে। তিন বাহিনীর প্রধান এবং পুলিশের আইজির সঙ্গে বৈঠকে শেখ হাসিনাকে দেশের বাস্তব চিত্র বোঝানো হলেও তিনি পদত্যাগ করবেন না বলে নিজের অবস্থানে অনড় থাকেন। এমনকি বোন শেখ রেহানা বলার পরও পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণে একদমই রাজি ছিলেন না শেখ হাসিনা। এমন পরিস্থিতিতে উচ্চপদস্থ কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে ফোন করে পুরো ব্যাপারটি বুঝিয়ে বলেন। জয় নিজেও শুরুতে পদত্যাগে সায় দেননি, কিন্তু যখন শেখ হাসিনার জীবনের নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না এবং বড় রকমের মৃত্যু ঝুঁকি আছে এমন পরিস্থিতি জয়ের সামনে তুলে ধরা হলে শেখ হাসিনার সঙ্গে পদত্যাগের বিষয়ে আলাপে রাজি হন তিনি। বেশ কয়েকটি সূত্র থেকে জানা যায়, জয়ের সঙ্গে হাসিনার দশ মিনিটের মতো ফোন আলাপ হয়। ওই ফোন আলাপে জয় হাসিনাকে বোঝান যে এ মুহূর্তে গণভবনে থাকা তার জন্য নিরাপদ নয়, আপাতত গণভবন থেকে ভারতের উদ্দেশ্যে যাওয়ার পরামর্শ দেন হাসিনা পুত্র। আওয়ামী লীগের হাতে টিকে থাকার সবশেষ দান ছিল ভারতের সহায়তা। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলে সেখান থেকে তিনি পুনরায় দেশে ফিরে আসতে বা রাজনীতিতে সক্রিয় হতে পারবেন এমন আশ্বাসে এবং বেঁচে না থাকলে আওয়ামী লীগের আপাতত হাল ধরার আর কেউ থাকবে না এমন শঙ্কায় শেষমেশ ছেলের কথায় পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। তবে পদত্যাগের আগে হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন। মূলত জয়ের পরামর্শেই শেষবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন শেখ হাসিনা। তবে ততক্ষণে ছাত্র জনতা গণভবনের কাছাকাছি চলে এসেছে এমন তথ্যের ভিত্তিতে ভাষণ রেকর্ডের সময় পাননি তিনি। দ্রুততম সময়ের মধ্যে ব্যাগ সুটকেস গুছিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা।